কি কেক কাটতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কেকটা কেমন হয়েছে বলো তো দেখি।
মজা। মজা।
মজা?
হ্যাঁ।
কে কে খাবে?
আমি। আমি। না, আমার নুনকে দিব না।
বেশি খাবে কে? কেন?
আমার খাবার খাইতে চাইছে, আমি নুনকে দিব না।
কেকটা কিন্তু অনেক সফট হয়েছে একবারে। এই যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এই দেখেন বিকালের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে হারাম আছে না, যাও মো, যাও যাও। এই যে মাদ্রাসায় হচ্ছে খাবার দিয়ে বাসায় যাইতেছি, বাসায় ফেরার পথে হচ্ছে একটা গরুর ফার্ম খুঁজতেছি। এদিকে গরুর ফার্ম নাকি আছে, দুধ বেচে 80 টাকা করে, 80 টাকা 90 টাকা। এখন এদিকে হচ্ছে দেখছি একটা মুরগির ফার্ম পাইছি। আম্মু সোজা হাঁটো। এখন বাজে বিকাল 5:30 বাজে না, 5টা 15 বাজে। হ্যাঁ, হাঁটতে হাঁটতে দেখতেছি আমরা। সাবধান মা, পড়ে যাবো পিছলে। এই রাস্তাতে খুব বেশি যাতায়াত করি না, খুব কম যাই এটা দিয়ে। এই রাস্তাতে হবে কি না? আচ্ছা মা, চলো সোজা চলো, চলো সোজা ওইদিক দিয়ে যাও। এদিক দিয়ে না বোকা, এদিক দিয়ে কি আমাদের বাসা? মানে এত পরিমাণের জঙ্গল আর বাঁশঝাড়, বাঁশঝাড়ের কারণে একবারে অন্ধকার হয়ে আছে রাস্তা, মনে হইতেছে কি সন্ধ্যা মাগরিবের টাইম হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আসলে এত বেলা, মানে বেলা এখনো ডুবে নাই ভালো করে। ওই যে রাস্তা, এই রাস্তাতে আমি আসছি। যাও দিদি, যাও, যাও, যাও। একটা লাফ দাও মা, কাদা। কোথায় লাফ দাও, যাও। এই যে অবস্থা। হ্যাঁ মা, গাড়ি আটকে গেছে। হ্যাঁ, গাড়ির চাকা আটকে গেছে। যাও তুমি একা একা যাও তো মা, দেখি। এদিক দিয়ে না মা, এদিক দিয়ে, আম্মুর দিকে তাকাও। হ্যাঁ, এদিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ। পায়জামা উঠায় নিচে হাঁটতেছে। বুড়ি, আমার বুড়ি। হ্যাঁ, আমার বুড়ি সব শিখে গেছে। এই যে। হ্যাঁ মো। মা, ওই দিক দিয়ে না মা, এই যে এদিক দিয়ে যেতে হবে। রাস্তা দিয়ে হচ্ছে জান্নাতুলের বাবা অফিসে যা, কিন্তু এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর, ভিতরের দিকে যত যাবে তত ভয়ঙ্কর। এই 8টার পরে আসলে হচ্ছে ডাকাত পড়ে এই রাস্তা দিয়ে। হ্যাঁ, খুবই ভয়ঙ্কর অবস্থা। তারপরেও যখন 10টা 11টায় ছুটি হয়, আমি হচ্ছে অনেক টেনশনে থাকি।
আর রাস্তার অবস্থা খুবই খারাপ, এই পাশে রাস্তার অবস্থা খুবই খারাপ। যখন জান্নাতুলের বাবার হচ্ছে রাত 10টায় ছুটি হয়, তখন হচ্ছে আমার মাথায় টেনশন থাকে কিভাবে আসবে যে রাস্তা। এদিক দিয়ে আরো ভিতরে, এদিক দিয়ে আরো ভিতরে হচ্ছে বাড়িঘর নেই,
ওটা বাজার,
শুধু হচ্ছে বিশাল বড় বড় জঙ্গল ভাজার।
বাজার। হ্যাঁ,
এই যে মা সাবধানে যায়, পড়ে যাবা।
আর শিয়াল থাকে, শিয়াল থাকে। মা তুমি ভিতরে যাই দেখাতে, মা চলে ভিতরে যাই দেখে আসছি আমরা।
আম্মু না, এখন ভিতরে যাবো না, ভিতরে কাদা আছে। এটা হচ্ছে কবরস্থান, হ্যাঁ অনেক বড় কবরস্থান।
মা কবর,
এদিকে রাস্তা,
মা মা
আর এই যে এটা হচ্ছে অফিস জান্নাতুলের বাবার। এটা ছিল কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিয়ে গেছে গা অনেক দূরে। আর এই যে ভয়ঙ্কর জঙ্গল, একবারে অনেক বড়। চলো
এই যে আমরা যাই খাবার।
এদিক দিয়ে যাই আমরা, এদিক দিয়ে যাই না বেশি, এদিক দিয়ে মাদ্রাসায় কম যাওয়া পরে,
হ্যাঁ, আর
বেশি যাই ওই জঙ্গলের ভিতর, ওই রাস্তা দিয়ে যাই।
ওই যে আমাদের বাসা ওদিকে, আমাদের বাসা ওইটা সামনে।
এই যে
মা একদিন আমাদের ওই নিয়ে যাবে,
শুধু জঙ্গল আর জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়া রাস্তা।
আমি যাবো কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু ওদের যাবো
কোন দিক যাবা?
ওই যে বাবা বসে আমার ওখানে নিয়ে যাবে।
এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে কাছাকাছি।
মা
আর এদিক দিয়ে বাড়ি ঘর কম, বাসা বাড়ি কম, বাসা বাড়ি হচ্ছে রাস্তার সাথে বেশি। আর এই ইটা হচ্ছে রাস্তাটা হচ্ছে নীরব বেশি, যার কারণে এই রাস্তাটা হচ্ছে রিস্ক ভয়ঙ্কর বেশি। বিশেষ করে রাত্রে, রাত্রে যখন জান্নাতুলের বাবা রাত 10টায় 10:30টায় ছুটি হয়, 11টা বাজে আসতে আসতে, সেদিন তো কি বলবো, এখন কিছু করার নেই,
মা মা বাবা বলছে আমরা এই বিল্ডিং এ নিয়ে যাবে। মা বাবা বলছে আমার এখানে এই বিল্ডিং এ নিয়ে যাবে, আমি দেখবো কিটা।
চাকরির ক্ষেত্রে করতে হচ্ছে চাকরি বাঁচানোর জন্য,
মা সেই বিল্ডিং আমি দেখবো
রিস্ক হইলে ভয় হইলেও করতে হবে।
আছে।
এই যে আমাদের বাসার সামনে প্রায় এসে গেছি,
হ্যাঁ, ওই যে আমাদের
তাই না মা? যাও তুমি আগে আগে যাও, হেঁটে যাও।
ওই যে আমাদের বাসা সামনে
বাসার সামনে এসে গেছে। আমার ছাদে কাপড় আছে, জলদি যাও মা।
বৃষ্টি পড়বে,
না, বৃষ্টি এখন আর হবে না, অনেক বৃষ্টি হয়েছে আর রাস্তার অবস্থাও খারাপ।
বৃষ্টি পড়ছে কালকে।
যাও মা, যাও, ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে,
হ্যাঁ,
জলদি হাঁটো, গাড়ি আসতেছে।
ওই যে আমাদের বাসা।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখার পরে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা লাল বেল আইকনটা ক্লিক করে দিবেন।
কি এমন কি হলো?
হ্যাঁ, এই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, এটা হচ্ছে।
ওই যে সামনে। আমার মনে তুমি কি বলছো?
কি বলছি?
না, এটা আমার আমার ঘর, এটা আমার ঘর।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
এই যে এটা আমার ঘর, আমি বানাইছি। হ্যাঁ,
তো আমি হচ্ছে একটা ছোট্ট মিনি কেক বানাচ্ছি মারিয়ামের জন্য।
আমার জন্য, আমার জন্য।
কার জন্য? তুমি কেক খেতে ভালোবাসো, পছন্দ করো?
হ্যাঁ, আমার নাম সিনহা,
তাই? তোমার নাম কি?
মেসাম সিনহা।
হ্যাঁ,
আমার নাম মেসাম সিনহা।
ও, ওর নাম মারিয়াম ইসলাম সিনহা।
আমি কেক খাইতে পছন্দ করি।
তুমি কেক খেতে পছন্দ করো?
হ্যাঁ।
ও, মারিয়াম হচ্ছে কেক খাইতে পছন্দ করে। তো ও হচ্ছে আমাকে সকাল থেকে বারবার বলতেছে, আম্মু আমাকে কেক দাও, কেক দাও, কেকের জন্য খুব বায়না করতেছে। তো আমি হচ্ছে শর্টকাটে মানে ছোট্ট একটা কেক বানাইতে চাইতেছি। আমার কেকের যদিও বাটি আছে, আমি ছোট্ট সসপ্যানের মধ্যে বানাবো। আর এখানে একটু টেস্ট বাড়ার জন্য যে আমি গুঁড়া দুধ নিচ্ছি, তারপর হচ্ছে কলা নিচ্ছি, আবার কিশমিশ নিচ্ছি।
মা, মা, এগুলো দাও। মা, মা,
হ্যাঁ মা।
মা, এগুলো দাও
আর এখানে হচ্ছে তেল দিচ্ছি, তারপর হচ্ছে চিনি আর হচ্ছে ডিম বিট করা শেষ। এখন আমি আটা দিয়ে দিব, একে একে সবগুলো জিনিস দিয়ে দিব। আর এটা আমি কার জন্য বানাচ্ছি মো?
আমার জন্য। ওটা তো ভিজে রেখেছে।
হ্যাঁ, তোমার জন্য। নুনও খাবে না? নুন, তুমি কেক পছন্দ করো?
আমার নুনকে দিব না, নুন তো পছন্দ করে না, নুন তো পছন্দ করো, কি পছন্দ করে?
হ্যাঁ, নুন পছন্দ করে।
মা, Baking powder.
কি দিব? Baking powder কি মানুষ খায়? তো যাই হোক, আমি কিন্তু মারিয়ামকে এই যে এটার কথা বলছিলাম বেকিং পাউডার, এটা হচ্ছে আমি ঘরে নিয়ে এসে রাখতে পারি না। হ্যাঁ, এটা তো গুঁড়া দুধ, পাউডার দুধ, তো হচ্ছে এটা ও খাইতেছে সব সময়। তো আমি বলছি এটা বেকিং পাউডার। তো ও যেদিন থেকে বলছি বেকিং পাউডার, সেদিন থেকে ওর নাম এটা দিচ্ছে হচ্ছে বেকিং পাউডার, এটা খাবে। কিন্তু বেকিং পাউডার তো এইটাই যে এটা তুমি চেনো, এটা হচ্ছে কেকের বেকিং পাউডার, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
এটা এটা খাওয়া যায় না মা।
না ম্যাডাম, খাবো।
তো এটা আমি প্লেটে নিচ্ছি, এটা দেখে ও বলতেছে ও খাবে। এটা যে মানে গুঁড়া দুধ, মানে দুধ, এটা ও বুঝে না বা জানেও না, এটাই ও খাইতে চাইতেছে। ও মনে করতেছে আম্মু মনে হয় বেকিং পাউডার প্লেটের মধ্যে নিচ্ছে, এটা আমি খাবো, তাই বারবার বায়না করতেছে। আরে মেয়ে, ওইটা খাওয়া যায় না, এই যে এটা নেও একটু, এই যে গুঁড়া দুধ দিচ্ছি।
না, আমি এটা নেব
ওইটা কেকের জন্য, ওইটা কেক বানা না।
না, এটা আমি
মেয়েটা তো বুঝে না। তোমাকে কে বলছে? আমি বলছি ওইটা খাওয়া যাবে?
আমি সব এটা নাম বিকেন বারো রাখি।
তুমি সবসময় ডাকো, এই যে এটাকে ডাকো, এটা হচ্ছে গুঁড়া দুধ।
বিকেন বারো চিনি।
তুমি চিনলে কি হবে, কিন্তু ওটা তো খাওয়া যায় না বাবা।
এনে এটা খা দাও।
হ্যাঁ নুন, এটা খাওয়া যায়
হ্যাঁ,
না, ওটা খাওয়া যায় না, এটা খাওয়া যায়।
এটা ভালো হয়।
তাহলে কিন্তু আমি কেক বানাবো না এমন দুষ্টামি করলে।
না, এটা খাবো।
এটা খাওয়া যায় না বাবা,
না, এটা খাবো।
কি মুশকিলে পড়লাম।
এটা খায় না,
ঠিক আছে তুমি থাকো, আমি তাহলে চলে যাবো, কেক বানাবো না এখন। তুমি যদি কথা না শোনো আমার, তাহলে আমি এখন কেক বানাবো না।
দাও এটা আমরা খাবো। বেগুন বাটার, বেগুন বাটার খাবো।
এই যেটা না গুঁড়া দুধ দিই। তো ঠিক আছে, সবাই হচ্ছে সাথে থাকেন, দেখতে থাকেন।
না, আমি বেগুন বাটার খাবো।
কেক বানানোর পুরো ভিডিও শেয়ার করতে পারি কিনা।
না, আমি বেগুন বাটার খাবো, বেগুন বাটার খাবো, খাবো, খাবো।
এই যে দুষ্টামি শুরু করছে, এই বোকা, বিকিন এটা খাওয়া যায় না, এটাতে কেক বানাইতে হয়।
না, আমি এটা খাবো। এই খাই, এটা খাই দাও।
কোনটা?
এইটা, এটা
হ্যাঁ এটা খাওয়া যায়, দেখছো ও বুঝতেছে, তুমি বুঝতেছো না।
এটা খাবো।
তুমি বোকা, তুমি বুঝো না।
বেগুন বাটার,
ওই যে নুন বুঝতেছে না, নুন নুন সব বোঝে।
আমি বেগুন বাটার খাবো। আমি কেক কাটবো না।
এই যে কেক কত সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
সত্যি ফ্লেভার কেমন আসতেছে।
হ্যাঁ, এটা মধ্যে না, ওটা সেই জন্য শুয়ে রাখতেছে।
এই যে ওরা খাওয়ার জন্য বসে পড়ছে, কেক খাবে এখন।
এটা না, এই বাটির মধ্যে খাবো।
ঠিক আছে, সবাই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি ভিডিও দেখার পরে
আমার এই বাট বড় বাটি মধ্যে,
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তাহলে এই বড় বাটির মধ্যে খাই।
যে যেখান থেকে দেখেন
হাতে না, বড় বাটির মধ্যে খাই।
অবশ্যই কমেন্টের মাধ্যমে যার যার সাজেশন জানাবেন। হ্যাঁ মা, ওকে কেক কাটবো, দাঁড়াও।
কেক কাটি।
ধরো, ইয়ে ধরো, নুন ধরো, নুন আন্টির হাতে ধরো, হ্যাঁ ধরো।
দাঁড়াও,
Happy birthday to you, happy birthday, তালি দিবে কে? Happy birthday to you Mariam Sinha Nun.
তুমি নুন, তুমি happy no, তুমি নুন হ্যাপি দাও।
দাঁড়াও একটু একটু টেস্ট করাই তোমাদেরকে, দাঁড়াও কেমন হয়েছে।
ভালো।
মারিয়াম দাঁড়াও, আমরা হ্যাপি বার্থডে করতেছি। সরো সরো, তুমি নুনকে খাওয়া দেবা, তারপর নুন হচ্ছে মারিয়ামকে খাওয়া দেবা। হ্যাঁ মনে হচ্ছে ভালোই হয়েছে, সফট হয়ে গেছে, একবারে সফট।
না, নুন কি খাবার দিই?
এটা খাওয়াই দাও একটু, পরে খাওয়াই দাও, তারপর তুমি হ্যাঁ কামড় দাও। হ্যাঁ এবার তুমি খাও। হ্যাঁ কেমন হয়েছে মা?
ভালো।
মজা?
হ্যাঁ,
thank you বলো আম্মুকে।
thank you.
এই যে আজকে হচ্ছে আমার পাকঘরটা আমি গুছাইছি, কারণ হচ্ছে এই পাশে হচ্ছে এই যে এই ঝুড়িটা যদি থাকে তাহলে হচ্ছে ওই নিচের যে কলটা বেসিনের ওটা যদি ছাড়ি তাহলে পেঁয়াজ আদা রসুন যা রাখি এখানে সব ভিজে জায়গা। এখন হচ্ছে এটা আমি ধুইছি, পরিষ্কার করছি। এটার মধ্যে হচ্ছে পেঁয়াজ রাখবো একটা, একটা আলু রাখবো, আর হচ্ছে আরেকটা কিনবো আমি, একটা আছে আমার অলরেডি, ওটা হচ্ছে ইসে বারান্দায় পড়ে থাকে, এখানে রাখার জায়গা নাই, অল্প জায়গা পাক করে, অল্প জায়গা থাকার কারণে হচ্ছে আমি এখানে টেবিলটা রাখি এই জন্যই, আমার যেন রান্না করে আমি সাথে সাথে বাটিগুলো এখানে রাখতে পারি। আবার রাইস কুকারের রাখি এখানে, রাইস কুকারটা রাখি। আবার হচ্ছে মানে আমার হাতের জিনিস যেগুলো সেগুলো যেন আমি রাখতে পারি সেই জন্য হচ্ছে আমি এই যে আমার হাতের কাছে রাখছি চুলার পাশে, যেখানে বেসিন থালা বাটি দেবো এখানে রাখবো, আবার যে তরকারি টরকারি ঢাইলা বাটিটা রাখবো আমি যেন টেবিলের উপর রাখতে পারি, সেই জন্য এই ছোট্ট টেবিলটা আমি হচ্ছে বাদ না করে এটা আমার হাতের কাছে রাখছি।
রুটি আছে না, ওটা খাবো।
না মা, না রুটি না, এখন ভাত খাবো, আমি ভাত খাওয়া দেবো, দাঁড়াও। তা হচ্ছে এটা আমি হচ্ছে আজকে পাকঘরটা সেই জন্য হ্যাঁ মা দাঁড়া দিচ্ছি, সুন্দর করে গুছায় নিচ্ছি, একদম পরিষ্কার করে নিচ্ছি।
ওই রুটি দাও খাবো।
একটা ধুইছি, টেবিলটা ভালো করে পরিষ্কার করছি, মানে সব কিছু সুন্দর করে একদম পরিষ্কার করছি। আর যেহেতু টাইলস করা না, মানে আগে যে লোকজন ছিল ওরা অনেক নোংরা করে রেখে গেছিলো, এখন আমি আসছি পরে আমার মতো আমি একদম হচ্ছে পরিষ্কার করে নিচ্ছি সুন্দরভাবে, মানে আমার মন মতো করে নিচ্ছি। আর আমি যখন আসছিলাম তখন অনেক নোংরা ছিল, তো টাইলস করা থাকলে দেখা যায় কি যে টাইলসগুলো সুন্দর করে ধুইলে পরে একদম ঝকঝক করতে থাকে। এটা তো টাইলস করা না। তারপরে আমি যতটুকু পারছি পরিষ্কার করছি, পরিষ্কার করে আমি আমার মতো রাখতেছি। আর আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমি পছন্দ করি, ভালোবাসি।
রুটিটা দাও খাবো, রুটিটা খাবো দাও।
হ্যাঁ মা, রুটি খাবো? আচ্ছা তো তোমাকে ভাত খাওয়াই দিই, চলো।
না, রুটি দেবো।
এই যে তেলাকুচি পাতাগুলো নিচ্ছি হচ্ছে আমি এগুলো দিয়ে বড়া ভাজবো, আমার মেয়েটার খুব পছন্দ তেলাকুচি পাতার বড়া। উমা, এর মধ্যে একটা পোকা দেখি, এটা হচ্ছে ময়লার মধ্যে ছিল না, পাতাটা মানে সুন্দর জায়গায় ছিল। আর তেলাকুচি পাতার যেহেতু আমি বড়া ভাজি, গরুর তেল আছে এগুলো দিয়ে, সেজন্য হচ্ছে আমি নিচ্ছি।
দাও খাবো।
কোন রুটিটা দিব মা?
কি মধ্যে কি লাগে ওটা তুলে দাও বা কি আছে যে।
তুমি?